সম্মানিত উপস্থিতি আজকে ওয়াজ মাহফিলের প্রধান অতিথি যার ওয়াদ শোনার জন্য আপনারা এতক্ষণ ধৈর্য সরকারে বসে আছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত সুন্দরী সুরশিত বসী হজরত মৌলানা বাবরি সরকার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন

আল্লাহকে কি দেখা যায় আমার আল্লাহ তো হ্যাঁ আমার আল্লাহকে দেখার পথটা কি আগুন আপনি দেখেন আগুন দেখতে পারেন না কিন্তু অনুভব করতে পারেন যখন গায়ে দেখা যায় না ধরা যায় না ধরা যায় আগুন অনুভব করা যায় বাতাসটা ধরতে পারেন শরীর অনুভব করেন ফুলের যে একটা সুবাস একটা ঘেরাল এটা বোঝেন কি করে যখন নাকে আসে গন্ধটা দেখা যায় ধরা যায় ছোঁয়া যায় অনুভব করা যায় মেরাজ থেকে যখন আমার দয়াল নবী আসলেন শুনেন আমার পাক যখন মেরাজে গেলেন আমার যখন সাক্ষাৎ হবে যখন প্রেম আদান প্রদান হবে তখন বলছিল যে দাঁড়ান ওই যে দাঁড়ানোর পরে ওইখানে যে বিষয়টা হয়েছিল মুড়িদের পীর মুড়িদের যে ব্যাপারটা ওইখানে যে হাত দিছিল কুদরতি হাত অনুভব করছিল যে এখানে একটা হাত পাওয়া যায় অবশেষে দেখে যার হাতে সেই ধরে আছে সাত অনুভব আমার আল্লাহ পাক বলছিল যে জান হাবিব মিলন হজরত আলী এই সাজি আল্লাহ দেখতে কেমন কয় তোমার মতো বিল্লাল কয় তোমার মতো আবু বকর সিদ্দিক কয় তোমার মতো ওমর কয় তোমার মতো কয় বিষয়টা কি সবার মতোই আল্লাহ কি করে হয় কয় হয় সবার মতই আমার দেখলে আর খোদা দেখার বাকি থাকে না তাহলে যদি আমি সেই পট মানি যদি আমার আল্লাহ আল্লাহর রাসুলকে হাজির নজির রেখে যদি আমি সালাদ ভাবে পবিত্রতার সহিত আমি কায়েম করতে পারি তাহলে অবশ্যই ওই রূপ দেখলে আর আমার আল্লাহর রূপ দেখার বাকি থাকে না আপনি যাই কন না কন মা বাবা থাকতে আবার মুড়িদের দরকার কি মা বাবা তো আমার গুরু অবশ্যই এটা অস্বীকার করার মতো কিছু নাই আমার প্রথম গুরু হচ্ছে আমার মা আমার বাবা এটা আপনি উল্টা দেন খাতার পাতা কিচ্ছু কি কে কি বললো কে কি চিন্তা করলো তাতে আমার কিছুই যায় আসে না আমার কাছে আমার মা বাবাও আমার গুরু কিন্তু তারপরেও যেহেতু আমার আল্লাহ হুকুম করেছেন আমার দয়াল নবী বলেছেন যে আসতে হবে তোমাদের মুড়ি ধইতে হবে একজন নায়েবের রাসুলের কাছে আসতে হবে একটা পথ না হইলে আমি ওই পর্যন্ত তোমাদেরকে নিতে পারবো না যার জন্য আমার ভবে আসা তার সকল চাওয়া সকল পাওয়াই আমার পূরণ করা আমি মনে করি এইটা আমার জীবন দিয়ে হলেও সেইটাই করা যেহেতু আমার বন্ধু যাতে খুশি আমার বাবা মা যার যাই কর তারা তো তার জন্যই খুশি সবাই যার জন্য খুশি আমিও তার জন্য একটা জাতি কতটুকু অবাগা হইলে এরকম মানুষের কাছ থেকে ওয়াজ শুনতে হয় কোথায় আছে আমরা চিন্তা করে পাবলিশের কাজে সে ওয়াজ করে ভাই আপনি বাউল গান করবেন বাউল গান করেন অসুবিধা কি আপনি ওয়াজ করবেন কেন বাউল গান করেন সমস্যা না আপনি গান আপনি নাচবেন ডান্স করবেন আপনি মানুষকে আনন্দ দিবেন দেন কিন্তু আল্লাহর আসিলেন নাম মিয়া বন্ধ আমি গুলো তো তো তাহলে